সিচুয়েশন গুলা আসলে আমরা আমাদের অবস্থান থেকে এখন আমরা কিভাবে এগিয়ে যেতে পারি, কিভাবে নিজের এগিয়ে নিয়ে যাব। একটা প্যান্ডামিক সিচুয়েশন যদি আমাদের সামনে চলে আসে, আল্লাহ না করুক, আমার তখন কি হবে, আমার ফ্যামিলির কি হবে? এবং আপনি একটা আপনার সাইড থেকে ইনকাম করতেছেন, আপনার আউটসাইড ইনকাম কই থেকে আসতেছে? আপনার কি কোনো আউটসাইড ইনকাম আছে? আউটসাইড যদি ইনকাম না থাকে, আপনি তো ভাই ঘরে বসে যাইতেছেন। প্যান্ডামিক সিচুয়েশন আবার ঘরে বসে থাকতে হয়, আপনি কই থেকে ইনকাম করবেন? কিন্তু আপনি যদি আজকে অতীতের কথা চিন্তা করে দেখেন, সেই করোনা ভাইরাসের সময় যদি চিন্তা করে দেখেন, আপনি যারা চাকরি করতো, যারা বিজনেস করতো, তারা হচ্ছে ভাই সমস্ত কিছু বাদ দিয়ে ঘরের ভিতরে বসে থাকতে হয়েছে। কিন্তু দেখেন যারা অনলাইনে কাজ করছে, তাদের সবচাইতে প্রফিটেবল টাইম হয়েছে ওইটা। তারা ঘরের ভিতরে বসে থাকা তারা হিউজ পরিমাণ ইনকাম করছে। কেউ যদি ইনকাম করতো মাসে 10,000 টাকা, সে তখন ওই সিচুয়েশনটাতে এক মাসে ইনকাম করছে 1 লক্ষ টাকা। কেন পারছে? কারণ সে সময় দিছে। এখন কথা হইতেছে এরকম ভাই ইনকাম আপনিও করতে পারবেন। এখানে আমরা বেশ কয়েকজন আছি, ক্লাসে আছে। এখানে আমি একটা কথা বলি, আমি আমার আমার এই ক্লাসের মেইন টার্গেট হইতেছে ভাই, আপনার যদি টার্গেট থাকে প্রতিদিন আমি সর্বনিম্ন $20 করে ইনকাম করতে চাইতেছি বা ইনকাম করতে চাই, তাইলে ভাই আজকের এই ক্লাসটা শুধুমাত্র আপনার জন্য। এবং শুধুমাত্র যদি ইনকাম করতে চান তাইলেই হবে না, যদি আপনার কাজ করার জন্য মন মানসিকতা যদি থাকে তাহলে you are most welcome, আপনি আমার ক্লাসটা কন্টিনিউ করেন। তাইলে ইনশাল্লাহ আমি আপনার আশ্বস্ত করতে পারি, আপনি যদি আমার ক্লাস ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকতে পারেন, তাইলে আমি মনে করি ভাই এই কাজের জন্য আপনি পারফেক্ট। যখন আপনি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারবেন না, ভাই আল্লাহর রাস্তায় বাদ দিয়ে এখনই চলে যান। কারণ হচ্ছে আপনার কাজ করার জন্য হলেও এতটুকু ন্যূনতম সময় থাকা প্রয়োজন, আর এই সময়টা যদি আপনার যদি না থাকে তাহলে ভাই এই কাজের জন্য আপনি অত্যন্ত পারফেক্ট না। ঠিক আছে? কারণ এই কথাটা আমি আগে বলি না, কারণ আমি চাই আপনার মূল্যবান সময় যেন নষ্ট না হয়। ঠিক আছে? ওকে, আমার আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তাহলে আজকের ক্লাসটা হচ্ছে মূলত তাদের জন্য যাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় আছে, কাজ করার সৎ ইচ্ছা আছে, এবং যে ব্যক্তি চাইতেছে প্রতিদিন অনলাইন থেকে $20 করে ইনকাম করতে। এখন দেখেন, এই যে আমি মূলত কাজ করি ভাই সিপিএম মার্কেটিংটা নিয়ে। কি নিয়ে কাজ করি? সিপিএম মার্কেটিং নিয়ে কাজ করি। এখন আপনার চিন্তা হতে পারে এই সিপিএম মার্কেটিংটা কি, এই সিপিএম মানে কি, এই সিপিএটা কি? সিপিএ মানে হইতেছে কস্ট পার অ্যাকশন। একটা কার্য সম্পূর্ণ করার বিনিময়ে আপনাকে হচ্ছে একটা অর্থ প্রদান করা হয়। একটা কাজ সম্পূর্ণ করছেন, এর বিনিময়ে আপনাকে টাকা দেওয়া হবে। এখন এই যে কাজটা যে সম্পূর্ণ করবেন, এর জন্য তো আপনার জ্ঞান থাকতে হবে, আপনার জানতে হবে আমি কিভাবে এই কাজটা সম্পূর্ণ করব, কোন স্টেপের পর কোন স্টেপ আমাকে ফলো আপ করতে হবে। যখন এটা আপনি জানতে পারবেন তখন আপনার একটা কাজ সম্পূর্ণ করতে পারবেন। এখন এই একটা কাজ সম্পর্কে যদি আমি আরো আরো ইজিলি যদি বোঝাই, এই যে দেখেন আপনি আমার ক্লাসে জয়েন হয়েছেন, কেমনে জয়েন হয়েছেন? এমনি এমনি জয়েন হয়েছেন না তো ভাই, আপনি একটা লিঙ্কে ক্লিক করছেন, লিঙ্কে ক্লিক করার পর আপনি জুমে এই যে ক্লাসে জয়েন হয়েছেন, এবং এর বিনিময়ে আপনার লাভটা হয়েছে কি? এই যে ক্লাসে যে জয়েন হয়েছেন আপনার লাভটা কি? আপনার লাভটা হইতেছে এটা, আপনি আমার কথা শুনতেছেন, আমার স্ক্রিন দেখতেছেন, একটা কিন্তু প্রফিটেবল প্রজেক্টে কিন্তু আপনি আছেন। এইটা হইতেছে মূলত সিপিএম মার্কেটিং।
এখন দেখেন ভাই, এই অনলাইন সেক্টরে, এই ফ্রিল্যান্সিং সেক্টরে বহুত ধরনের কাজ আছে, হাজার হাজার কাজ আছে। গ্রাফিক ডিজাইন আছে, ওয়েব ডিজাইন আছে, অ্যাপ ডেভেলপমেন্ট আছে, ডাটা এন্ট্রি আছে, ডিজিটাল মার্কেটিং আছে, এসইও আছে, ইউটিউবিং আছে, ইত্যাদি ইত্যাদি বহুত কিছু আছে। এখন কথা হইতেছে, এই এত এত কাজ থাকা সত্ত্বে এই ফ্রিল্যান্সিং সেক্টরে এই সিপিএ মার্কেটিং কেন ভাই উত্তম প্ল্যাটফর্ম? এই সিপিএ মার্কেটিং কেন উত্তম প্ল্যাটফর্ম? এর মেন এবং প্রধান কারণ হইতেছে, আপনি চাইলেই আপনি হইতেছে সিপিএ মার্কেটিং থেকে ক্লাস চলাকালীন অবস্থাতে এখান থেকে হচ্ছে ইনকামটা জেনারেট করতে পারবেন, যেটা আপনি অন্য কোনো সেক্টর থেকে জেনারেট করতে পারবেন না। তাহলে কি করতে পারতেছেন? আপনি হইতেছে ক্লাস চলাকালীন অবস্থাতে এখান থেকে হচ্ছে ইনকামটা জেনারেট করতে পারতেছেন। সেকেন্ড কথা হইতেছে, এই কাজ আপনার হচ্ছে শেখার জন্য আপনাকে যে হচ্ছে নির্দিষ্ট কোনো যে হচ্ছে টাইম টেবিল লাগবে, নির্দিষ্ট যে সময় ধরে বেঁধে আপনাকে বসে থাকতে হবে, বিষয়টা এমন কিছু না। অনেক কাজে আছে আমাদের, দেখেন আজকে আপনি গ্রাফিক ডিজাইন শিখেন, কাজ শিখতে আপনার 6 মাস সময় লাগতেছে। তারপর হচ্ছে আপনাকে ফাইবার আপওয়ার্কের কাজের জন্য গিগ আপলোড করতে হইতেছে, কখন আপনি কাজ পাবেন, কখন আপনাকে বায়ার কাজ দিবে, আপনি কিন্তু ভাই জানতেছেন না, কখন কাজ পাইতেছেন, আপনার ইনকামের কিন্তু কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আপনি ওখানে 6 মাস থেকে 1 বছর টাইম স্পেন্ড করলেন, কিন্তু আজকে আপনি যদি হচ্ছে এখানে এই সিপিএ মার্কেটিং এ 7টা দিন যদি সময় দেন, আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি, একদম একদম 100% শিওর দিয়ে বলতে পারি, আপনার 3 নম্বর ক্লাস থেকে আপনার ইনকাম শুরু হবে, ঠিক আছে, যেটা আপনি অন্য কোনো সেক্টরে কখনো কোথাও পাবেন না। তাহলে আশা করি বুঝতে পারছেন এই ফ্রিল্যান্সিং সেক্টরে সিপিএ মার্কেটিং কেন উত্তম প্ল্যাটফর্ম। আর সবার চাইতে মজার বিষয় হইতেছে, এই সিপিএ মার্কেটিং কাজ করতে গেলে আপনার ইংরেজি জানার আহামরি কোনো প্রয়োজন নাই। আপনি যদি ইংরেজি না জানেন তারপরে সেক্টরে কাজ করতে পারবেন, ঠিক আছে। The best marketing for beginner CPA marketing. যারা আমরা অনলাইনে আছি, নতুন আছি, যারা হচ্ছে জব করতেছি, যারা চাইতেছি ভাই পাশাপাশি আমার হইতেছে কিছু করা প্রয়োজন আর আউটসাইড ইনকাম প্রয়োজন, আমি হচ্ছে জব করতেছি, জবের সাইডে আমার এক্সট্রা কিছু টাকা প্রয়োজন, আমি ভাই স্টুডেন্ট, এর পাশাপাশি চাইতেছি কিছু টাকা উপার্জন করতে পারলে খুব ভালো হইতো, নিজের হাত খরচ চালাইতে পারতাম, পড়ালেখা শেষে আমি আসলে কোথায় জব করব চিন্তিত, আমি আসলে নিজের ক্যারেক্টারের ভাই ডেভেলপমেন্ট করতে চাইতেছি, তাদের জন্য এই প্ল্যাটফর্মটা অত্যন্ত এটা হচ্ছে কার্যকরী একটা প্ল্যাটফর্ম। কারণ আপনি চাইলে আপনার ক্যারেক্টার এখানে দাঁড় করা ফেলতে পারবেন, ঠিক আছে, এবং এখান থেকে লাইফ টাইম ইনকাম জেনারেট করতে পারবেন। যারা চাইতেছে জবের পাশাপাশি কিছু করতে, যারা চাইতেছে স্টুডেন্ট আসি পাশাপাশি ভালো কিছু করতে, আপনারা নিঃসন্দেহে এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এবং এই সিপিএ মার্কেটিং একটা প্রবাদ বাক্যই আছে, এই সিপিএ মার্কেটিং একটা প্রবাদ বাক্য আছে, promote offers and make money. আপনি যত বেশি অফার প্রমোট করবেন, আপনি তত বেশি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
দেখেন, এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমাদের কাছে কেন কোর্স করবেন, আমাদের কাছে কেন কোর্স করবেন, আমার কাছে কেন আপনি শিখবেন? আমার কাছে আপনি শিখবেন এর বিশেষ কিছু কারণ আছে। আমি আপনার 100% ইনকাম গ্যারান্টি দেবো, 100% একটা ইনকাম চ্যালেঞ্জ দেবো, যেটার মাধ্যমে আপনি নিশ্চিত ভাই এখান থেকে ইনকাম করতে পারবেন, যেটা আপনি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে পারবেন না, অন্য কারো কাছ থেকে পারবেন না। শুধুমাত্র আমি ইনকাম চ্যালেঞ্জ দিচ্ছি না, আপনাকে ইনকাম করিয়ে ছাড়ছি। হ্যাঁ, একদম 3 নাম্বার ক্লাস থেকে আপনাকে আমি ইনকাম করাবো, এটা একটা চ্যালেঞ্জ। এবং ইনকাম করতে চাইলে বেশ কিছু জিনিসের প্রয়োজন আছে, ভালো গাইডলাইনের প্রয়োজন আছে। আমি যদি আপনাকে ভালো গাইডলাইন করতে না পারি তাহলে ভাই আপনি কখনো ভালো শিখতে পারবেন না, আর ভালো শিখতে না পারলে কাজও করতে পারবেন না। আর কাজ করতে গেলে একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে ভাই সাপোর্টের প্রয়োজন। আপনি যদি ভালো সাপোর্ট না পান সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। সেক্ষেত্রে আমি আপনার জন্য নিশ্চিত করতেছি আপনি যেন লাইফ টাইম এখান থেকে বেটার একটা সাপোর্ট পান, ঠিক আছে? সাপোর্টটা হয়ে গেছে মেইন ইম্পর্টেন্ট একজন স্টুডেন্টের জন্য। দেখেন, আপনি যখন আপনার হচ্ছে পড়ালেখা করতেছেন বা যারা হচ্ছে জব করতেছেন, আপনার পড়ালেখা করে একটা সেক্টরে জব করতেছি বা এখন অনেকে পড়ালেখা করতেছে, চিন্তা করে দেখেন তো ভাই, আমাদের প্রাইভেট কেন পড়তে হয়? আমাদের প্রাইভেটটা কেন পড়তে হয়? আমরা তো ভাই স্কুলে যে পড়তেছি, কলেজে গিয়ে পড়তেছি, বাট আমাদের প্রাইভেট কেন পড়তে হয়? প্রাইভেট পড়ে আবার স্কুলে পড়ে সঙ্গে বাসায় কেন পড়তে হয়? এবং প্রাইভেট কিসের জন্য? প্রাইভেট তো ভাই হইতেছে মূলত আপনার একটা সাপোর্ট, আপনার যে একটা সমস্যা হইতেছে ওইটা একটা সাপোর্ট হিসেবে আপনাকে কাজ করবে। তাহলে দেখেন, আপনি যদি সাপোর্ট যে কোনো সেক্টরে যান না কেন, সাপোর্টটা মেইন ইম্পর্টেন্ট। আজকে আপনি জব করতেছেন ওই প্ল্যাটফর্মে দেখেন, আপনি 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 যদি কোনো একটা সমস্যা ফেস করেন, আপনার যে সিনিয়র যে বস আছে বা সিনিয়র যে মেম্বার আছে, টিমমেট আছে, তাদের কাছ থেকে কিন্তু আপনার সাপোর্ট নিতে হয়। বিষয়গুলো হইতেছে এরকম। এই কাজে কিন্তু আপনার সাপোর্টটা হইতেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে যদি সাপোর্ট আমি না দিতে পারি, আপনি ভাই কখনো ভালো ইনকাম করতে পারবেন না, যত ভালোই আমি শেখাই। সেক্ষেত্রে আমি আপনাকে নিশ্চিত করতেছি সাপোর্ট 100% শিওর আপনি পাবেন। এখন দেখেন, এই যে আমাদের যে কোর্সটা, এটা হইতেছে ভাই মূলত ইনকাম গ্যারান্টি একটা কোর্স, ঠিক আছে? এটা হচ্ছে 100% ইনকাম, একদম ইনকাম চ্যালেঞ্জ একটা কোর্স। এবং আমরা কিভাবে এত একটা ইনকাম গ্যারান্টি দিতে পারি, এর মধ্যে বিশেষ কিছু কারণ আছে। ইনকাম গ্যারান্টি এই কারণে দিতে পারি কারণ আমি নিজে রেগুলার কাজ করতেছি। আপনাদের ক্লাস শুরু করার আগে আমি মূলত হইতেছে 9টা থেকে কিছু সময় হচ্ছে কাজ করছি, ঠিক আছে? তাতেই আমার হচ্ছে $2 ইনকাম হয়ে গেছে। 9টার পর 9টা থেকে আমি ধরেন 10টার মতো কাজ করছি, ঠিক আছে? আমি তো ভাই আপনাদেরকে আমার লিঙ্কও সেন্ড করছি, আপনারা দেখছেন 9:30 নাকি 9:40-এ সবাই লিঙ্ক সেন্ড করছি। আমি অল্প কিছু সময় ভাই কাজ করছি, তাতে কিন্তু ভাই আমার ইনকাম হয়েছে $2 $2.5 মতো ইনকাম হয়েছে। এটা আমি আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করবো। তাহলে দেখেন, আমি 30-40 মিনিট কাজ করে আমার হচ্ছে 200 টাকা প্লাস ইনকাম করছি। এই অপরচুনিটিটা আপনি কোথায় পাবেন? অন্য কোথাও পাবেন না। এবং এই যে আমার যে কোর্সটা CPM marketing 100% income challenge একটা কোর্স, এবং এখানে আপনাকে অর্গানিক কিছু মার্কেটিং সিস্টেম দেখাবো আমি আপনারা।
কিছু স্পেশাল মেথড দেখাবো যেগুলো আপনি অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও শিখতে পারবেন না। এটা আমি আপনার একদম 100% শিওর দিয়ে বলতেছি। এখানে অর্গানিক কিছু মেথডের মধ্যে কি আছে, আপনাকে ক্র্যাক লিস্টে পোস্ট করা শেখাবো, ক্র্যাক লিস্টে কিভাবে পোস্টগুলো লাইভ হয় এই বিষয়টা আমি আপনাকে শেখাবো, যেটা আপনি অন্য কোথাও শিখতে পারবেন না। এবং আপনাকে আমি হচ্ছে কিছু ফ্যাক্ট সাইন আপ শেখাবো, যেটার মাধ্যমে 100% আপনার ইনকাম হবে। অনেকেই চিন্তা করে ফ্যাক্ট সাইন আপের মাধ্যমে হয়তো বা কাজ করলে অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায়। আরে ভাই, ব্যান হয় না। আমি হচ্ছে এই যে 2025 সালে ফেব্রুয়ারি মাসে ইনকাম করছে, অ্যাকাউন্ট পর্যন্ত ওই অ্যাকাউন্টটা একদম ইনস্ট্যান্ট এখনো ভালো আছে। ফ্যাক্ট সাইন আপের মাধ্যমে পেমেন্ট তুলছে $100, ওইটাও আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই। এর চাইতে বাস্তব প্রমাণ কি হইতে পারে, ঠিক আছে? এবং কাজ করতে গেলে কিছু পেড টুলস এর প্রয়োজন আছে। কি প্রয়োজন আছে? কিছু পেড টুলস এর প্রয়োজন আছে। যে পেড টুলস গুলো এখন ভাবতে পারেন এগুলো হয়তো কিনতে হবে। না ভাই, কিনতে হবে না। এই পেড টুলস গুলো হচ্ছে মূলত আমি আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা যে কোর্স ফি দিবেন, এই কোর্স ফি ব্যতীত হিডেন কোনো চার্জ নাই, হিডেন কোনো খরচ নাই, ঠিক আছে? আইপি লাগবে আর যা যা লাগবে সব আমি আপনাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে? আপনাদের এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না। তাহলে এখানে কনসেপ্ট আশা করি বুঝতে পারছেন আমি আপনাদেরকে এখানে কি শেখাচ্ছি বা কি দেখানোর চেষ্টা করতেছি। ওকে, আচ্ছা হ্যাঁ, এখানে স্পেশাল মেথড আছে, তারপর অর্গানিক মেথডের মধ্যে তো বলে দিলাম। এখানে আমি একটু কোর্স মডেলটা নিয়ে কথা বলি। এখানে আপনাকে সিপিএ ফ্যাক্সিন আপ শেখাইতেছি দুইটা ওয়েতে, ডেটিং অফার এবং ফ্রেশ অফার। সেকেন্ড হইতেছে আপনারা এখানে ক্র্যাক লিস্টে পোস্ট করা শিখতে পারতেছেন, কিভাবে পোস্টগুলো লাইভ করতে হবে এটা টেকনিকগুলো আপনারা শিখতে পারতেছেন। তারপর হইতেছে আপনারা এখানে ইমেল মার্কেটিং কিভাবে করবেন ক্র্যাক লিস্টে এটা শিখতে পারতেছেন। ম্যানুয়ালি কিভাবে ইমেল মার্কেটিং করবেন, ইমেল মার্কেটিং করার জন্য কিছু অটোমেশন সফটওয়্যার আছে, আপনি সফটওয়্যারগুলো রান করে দিবেন, অটোমেটিকলি হচ্ছে ইমেল মার্কেটিং হতে থাকবে, ঠিক আছে? এই সিস্টেমগুলো দেখাবো, হাই ফাইভে মার্কেটিং দেখাবো, ট্যাগের মার্কেটিং দেখাবো। এগুলো মানে মোট কথা হচ্ছে সব ইউএসএ ট্রাফিকের আপনার সোর্স, ঠিক আছে? আপনাদের ভাই ট্রাফিকের পিছনে ঘুরতে হবে না, ট্রাফিক আপনার পিছনে ঘুরবে, ঠিক আছে? এখন দেখেন, এই যে যারা চিন্তা করতেছেন ভাই আমি যে হচ্ছে এখানে আপনার এখানে হচ্ছে কাজ শিখবো, তারপর আমি এখানে থেকে যে ইনকাম করব বা আপনারা আমি যে টাকা দেব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বা পেমেন্ট মেথড নিয়ে আমার কিছু কমপ্লেন আছে। কেমন কমপ্লেন আছে? বর্তমান সময় তো ভাই প্রচুর স্ক্যাম হইতেছে, প্রচুর স্ক্যাম হইতেছে, প্রচুর স্ক্যাম হইতেছে। আমি যদি আপনার টাকা পেমেন্ট করি, আপনারা তো আমি চিনি না, আপনি আমার কাছে অপরিচিত একটা ব্যক্তি, আপনার কেমনে আমি বিশ্বাস করে টাকা দিতে পারি, ঠিক আছে? তাদের এবং আবার অনেকে চিন্তা করতেছেন ভাই আমি যে ইনকাম করবো, এই ইনকামের টাকাটা মূলত কিভাবে উইথড্র করব। আমি একটা একটা দুইটা কনফিউশন আছে, আমি দুইটা এক একে ক্লিয়ার করে দিতেছি। আপনার ইনকাম করা থেকে শুরু করে ইনকামের টাকা নিজের পকেটে কিভাবে নিয়ে আসবেন, এই জন্য যত ধরনের সাপোর্ট প্রয়োজন, যা প্রয়োজন সমস্ত কিছু আমার পক্ষ থেকে আমি আপনাকে দেব। এবং ওই টাকাটা চাইলে আপনি নিজের ব্যাংক অ্যাকাউন্টে কিংবা নিজের ফ্যামিলিতে থাকা যে কারো ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন, বিকাশের মাধ্যমে নিতে পারবেন, তারপর পেইনরের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এই যে আপনার একটা কনফিউশন ছিল, আপনার যে অর্থ উপার্জন করবেন বা আপনি যে ইনকামটা করবেন ওই টাকাটা বা পেমেন্টটা কিভাবে নেবেন, এটা আশা করি ক্লিয়ার হয়ে গেলেন। এখন হইতেছে সেকেন্ড যেটা, ভাই আমার তো আপনাকে ট্রাস্টেড নাও হইতে পারে বা আমার ট্রাস্টেড একটা ইস্যু আছে, আর টাকা নিয়ে তো অনেকে অনেক জায়গায় ধরা খেয়েছে, বহুত কিছু অনেক ধরনের আমাকে SMS করেন, তাদের জন্য তিনটা অপরচুনিটি আছে। ফার্স্ট অপরচুনিটি হইতেছে আপনি চাইলে আমার সাথে একদম সরাসরি এসে দেখা করে যেতে পারেন, মিট আপ করে যেতে পারেন। আমার লোকেশন হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর, যে কেউ আসতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে আপনি জাস্ট আসার আগে আমার একটা ঘন্টা আগে জানাবেন ভাই আমি আসতেছি, ঠিক আছে, আপনার সাথে দেখা করবো। সেকেন্ড কথা হইতেছে আপনি চাইলে আমাকে ডাইরেক্ট ভিডিও কল দিতে পারেন। ভিডিও কল দিয়ে আপনি ট্রাস্টেড জায়গাটা ক্লিয়ার হয়ে আপনি আমাকে পেমেন্ট করতে পারেন। আমি তো আপনাদের কাজ শেখাবো, এর চাইতে বড় প্রমাণ কি হইতে পারে? কোনো স্ক্যামার তো ভাই তার ফেস তো কখনো রিভিল করবে না, তাই না? এবং আমি যদি স্ক্যামার হইতাম আমি নিজে তো বলতাম না আপনি আমাকে কি করেন, আমাকে ভিডিও কল দিতে দেন। অবশ্যই আমি ট্রাস্টেড পারসন এই কারণে বলতেছি আপনি আমাকে ভিডিও কল দেন, কোনো সমস্যা নেই। এবং থার্ড যে হচ্ছে আপনার হইতেছে এটা হচ্ছে সবচাইতে সিকিউর, সেটা হচ্ছে আপনি চাইলে আপনার কোর্স ফি আমার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন, তাই না? ব্যাংক অ্যাকাউন্টে যখন আপনি টাকা পাঠাবেন এর চেয়ে বড় এভিডেন্স আর কি থাকতে পারে, ঠিক আছে? ব্যাংক অ্যাকাউন্ট, আমি যখন ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দেবো ওখানে তো সমস্ত ডিটেলস আপনি আমার পেয়ে যাবেন, ওখানে সমস্ত কিছু আমার থাকতেছে, আমার লোকেশন, বাসার ঠিকানা, এভরিথিং থাকতেছে। এই তিনটা মাধ্যমে যে কোনো মাধ্যমে আপনি আপনার ট্রাস্টেড ইস্যু ক্লিয়ার করে নিতে পারেন অ্যাডমিশন হওয়ার আগে। চাইলে লাইভ ভিডিও কল দিতে পারেন, সরাসরি দেখা করতে পারেন, ব্যাংকের মাধ্যমে আপনার কোর্স ফি পরিশোধ করতে পারেন। আচ্ছা, এখন আপনাদের মনে ভাই বহুত প্রশ্ন, বহুত একটা কথা আবার জাগ্রত হইতেছে, সেটা হচ্ছে আপনারা কিভাবে ইনকাম গ্যারান্টি দিতে পারেন? ভাই আমি ইনকাম গ্যারান্টি দিতে পারি, এর মেইন এবং প্রধান কারণ হইতেছে আমি নিজে রেগুলার কাজ করতেছি, আপনাদের ক্লাস শুরু করার আগেও আমি কাজ করছি এবং তখনও ইনকাম করছি। সেকেন্ড হইতেছে আমার হাত ধরে এখন পর্যন্ত হচ্ছে আমি এই সেক্টরে 7 বছর ধরে কাজ করতেছি, তার মধ্যে 2 বছর ধরে আমি হচ্ছে এই IT ইনস্টিটিউটে আমি হচ্ছে সবাই শেখাচ্ছি 2 বছর ধরে। এর মধ্যে আমার 62টা ব্যাচ আমি কমপ্লিট করছি। এখানে সবাই কম বেশি ইনকাম করতেছে, যারা আমার কথা শুনতেছে, যারা সময় দিতেছে, ঠিক আছে, তারা এখানে নিঃসন্দেহে ইনকাম করতেছে। এই কারণে আমি মূলত আপনাকে ইনকাম গ্যারান্টিটা দিতে পারি। এখন কথা হইতেছে এই যে আমাদের যে কোর্সটা, এই কোর্সটার প্রাইস কত? দেখেন আপনারা এখানে যারা আসেন সকলেই হচ্ছে মূলত আমার হচ্ছে ফেসবুকে ভিডিও অ্যাড দেখে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করছেন। আমার ফেসবুক অ্যাডে দেখবেন আমার কোর্স ফি হচ্ছে 4550 টাকা, ডিসকাউন্ট দিয়ে কোর্স ফি নিতেছি 3550 টাকা। এখন এই যে আমার যে হচ্ছে আপনারা যে প্রেজেন্টেশনটা দেখতেছেন, এরপরও আমরা 3550 টাকার পরেও আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা এখানে কোর্স ফি নিতেছি হচ্ছে 2550 টাকা, ঠিক আছে। এবং এই কোর্স ফির মধ্যে প্রয়োজনীয় যত পেড টুলস আছে, ডকুমেন্টস আছে, সমস্ত কিছু ভাই আমি আপনাদেরকে প্রোভাইড করতেছি। এখানে 15টা ক্লাস হবে, ডিউরেশন হচ্ছে 25 দিন। প্রথম 3 নম্বর ক্লাস থেকে আপনি মূলত ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের হচ্ছে কালকে আমাদের হচ্ছে রাত 10টায় নতুন ব্যাচের ক্লাস শুরু হবে। যারা অ্যাডমিশন হইতে চাইতেছেন, সিট খুব সীমিত, আমি অনেক বেশি স্টুডেন্ট নাই না, একটা ব্যাচে সর্বোচ্চ 10 জন স্টুডেন্ট নেই, ঠিক আছে। এখন আপনারা অনেকে আমার সাথে কথা বলতে চাইতেছেন, যোগাযোগ করতে চাইতেছেন, এই দেখেন এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, বিকাশ নাম্বার, নগদ নাম্বার, এবং যারা হচ্ছে ব্যাংকে পেমেন্ট করবেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দেবো। আপনি চাইলে ব্যাংকেও পেমেন্ট করতে পারবেন, এবং অ্যাডমিশন হওয়ার আগে আপনি চাইলে ভিডিও কলে আমার সাথে কথা বলে আপনার অ্যাডমিশন কনফার্ম করতে পারেন, ঠিক আছে। এখন এই যেটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। আমি তারপরেও হচ্ছে আবার সুযোগ দেবো, সমস্যা নাই। এখন ফার্স্টে হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট আপনাদেরকে একটু দেখাই। আমি হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট, এটা ইন্টারন্যাশনাল একটা সিপিএ নেটওয়ার্ক, হ্যাঁ। আমি একটু এখানে সার্চ করি মাইলিড লিখে, এই সিপিএ নেটওয়ার্কে ভিজিট করি। এখান থেকে আপনাদেরকে একটু দেখে দেখাইতে পারি কিনা কোনো ইনকাম, ঠিক আছে। আমি মাই অ্যাকাউন্টে যাচ্ছি, একটু সময় নিতেছে, একটু ওয়েট করেন, লোডিং নিতেছে। আচ্ছা, এখান থেকে আমি যদি একটু দেই, দেখেন টোটাল ইনকামটা যদি দেখাই, আমি একটু আগে বললাম আমি হচ্ছে 9টা থেকে 30-40 মিনিটের মতো কাজ করছি, ওইখানে ইনকামটা কত হয়েছে দেখেন। এই দেখেন আমি হচ্ছে ভাই 30 থেকে 40 মিনিট কাজ করছি, তাতে আমার হচ্ছে $2.40 ইনকাম হয়েছে, ঠিক আছে। তাহলে আপনি বাংলাটা হিসাব করেন, আমার 30 থেকে 40 মিনিট কাজ করে যদি হচ্ছে $2.40 যদি ইনকাম হয়, তাহলে আমার এখানে কি পরিমাণ ইনকামটা হয়েছে, ঠিক আছে। এবং রানিং, এটা আমার হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট, আমার হচ্ছে অ্যাকাউন্টের টোটাল ইনকামটা আপনাকে দেখাই। আমি এখন এই অ্যাকাউন্ট থেকে হচ্ছে উইড্রোটা দেই নাই, হ্যাঁ, আমি আপনাকে দেখাইতেছি, একটু ওয়েট। এই দেখেন টোটাল ইনকামটা দেখেন, এই অ্যাকাউন্টে কত ডলার আছে, হ্যাঁ $67 আছে। এটাতে হচ্ছে $100 হইলে হচ্ছে উইড্রো দেওয়া হবে। তাহলে এটা হচ্ছে আমি একটু কেটে দিই, কারণ আপনারা ভাবতে পারেন ভাই আপনি তো ফ্যাক্সেন আপ শিখাইতেছেন, অ্যাকাউন্টগুলো ব্যান হয় কিনা, এটা আপনাকে আমি একটু শেয়ার করে দিই। এই দেখেন এই যে একটা অ্যাকাউন্ট আমার, এটা ওপেন করতেছি। এই অ্যাকাউন্টটা আমি হচ্ছে বেশ কিছুদিন আগে আমি হচ্ছে ফেব্রুয়ারি মাসে কাজ করে উইড্রো দিছিলাম। এখন আমি এটা দেখাবো আমার হচ্ছে এই অ্যাকাউন্টটা ব্যান হয়েছে কিনা। কারণ ফ্যাক্সেন আপ যদি ব্যান হয় অ্যাকাউন্ট, তাহলে তো ভাই এতদিন থাকার কথা না। সেই ফেব্রুয়ারি মাসে কাজ করছি, আজকে কতদিন হিসাব আছে, কতদিন পার হয়ে গেছে। আচ্ছা ওকে, এখান থেকে আমাকে হচ্ছে বাইসাইকেল আমি সিলেকশন করতেছি।
আচ্ছা ভেরিফাই করে দেই, ঠিক আছে। এখন আমি লগ ইন করতেছি। এই যারা চিন্তা করে দেখেন, এই যে দেখেন অ্যাকাউন্টটাতে আমি এখন কাজ করি না। এই দেখেন আমি যেটা উইথড্র দিচ্ছি ফ্যাক্স আপ করে, তার একটা প্রমাণ দেখিয়ে দিই আপনারা। এই দেখেন অর্ডার হিস্ট্রিতে যাইতেছি, দেখেন কত ডলার উইথড্র করছে। দেখেন দেখেন এই যে দেখেন এখানে, এই দেখেন 24শে ফেব্রুয়ারি আমি এখান থেকে কি করছি, এটা হচ্ছে উইথড্র দিছি, ঠিক আছে। এপ্রিল মাসের 7 তারিখে পেমেন্টটা পেয়ে গেছে। দেখেন এখানে আমার হইতেছে $102 উইথড্র করছি। টোটাল ইনকামটা তো ফ্যাক্স এর মাধ্যমে করছি, টোটাল ইনকামটাই করছি ফ্যাক্স এর মাধ্যমে। কই ভাই আমার অ্যাকাউন্টে কিছু হয়নি, অ্যাকাউন্ট এখন স্টিল ভালো আছে, এখন পর্যন্ত তো সুস্থ আছে, ভালো আছে। আজকে এটা কি মাস চিন্তা করে দেখেন তো, আজকে এটা কি মাস দেখেন, আজকে এটা হইতেছে আপনার জুন মাস। আমি সেই ফেব্রুয়ারি মাস থেকে কাজ করতেছি, কাজ করে আমি উইথড্র দিছি। তাহলে দেখেন সিস্টেম জানতে হবে। অনেকে বলেন ভাই ফ্যাক্স আপ করলে অ্যাকাউন্ট ব্যান হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে, আমরা ই করতে পারি না, আমরা হচ্ছে অ্যাকাউন্ট টিকাইতে পারি না। ভাই সঠিক মেথড তো জানেন না, সঠিক মেথড শিখেন, রাইট সিস্টেম জানেন, হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা হইতেছে আপনার একটা অ্যাকাউন্টও ব্যান হবে না, ঠিক আছে। এই জন্য মেন্টরের সাপোর্টে থেকে কাজ শিখতে হবে। এখন যারা কোর্সে অ্যাডমিশন হতে চাইতেছেন, সিট যেহেতু সীমিত, যার যার অবস্থান থেকে আপনারা আপনার অ্যাডমিশনটা কনফার্ম করে ফেলতে পারেন। এই দেখেন এখানে আমার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, চাইলে হচ্ছে আপনারা আমার সাথে কথা বলে আপনার হচ্ছে অ্যাডমিশনটা কনফার্ম করতে পারেন। যে কোনোভাবে কথা বলতে পারেন, কলে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, ঠিক আছে। আর সমস্ত কিছু এক্সপ্লেন করলাম। আপনার লাইফের সঠিক একটা সিদ্ধান্ত নেওয়ার সময় এখন আপনার, ঠিক আছে। অনেক টাকা অনেকভাবে খরচ হয়ে যায়, কারণ আপনি যদি মনে করেন স্কিল ডেভেলপমেন্টের জন্য আমি হচ্ছে খরচা করতে চাইতেছি, আমি ইনকাম করবো যেখান থেকে, সেখানে আমি হচ্ছে ভাই 2-3 হাজার টাকা খরচা করতে চাইতেছি, তাহলে মোস্ট welcome. আপনি তো ভাই অনেকভাবে তো টাকা খরচা করতেছেন, আপনি যেখান থেকে যদি ইনকাম করতে চাইতেছেন ওইখানে আপনি কত টাকা খরচা করতেছেন, তাই না? এইভাবে চিন্তা করে দেখতে পারেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে কালকে রাত 10টায় আমাদের লাইভ ক্লাসে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।